আপনাদের সকলকেই স্বাগত ধর্মকথা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আজকে আমরা নিয়ে এসেছি বাবা লোকনাথের এক অলৌকিক লীলা কাহিনী, যে লীলা কাহিনীটি শুনলে আপনার মনেও বাবা লোকনাথের প্রতি দৃঢ় বিশ্বাস জন্মাবে। এই লীলা কাহিনীতে দেখব আমরা বাবা লোকনাথ তার ভক্তকে কীভাবে সমুদ্রে ডুবে যাওয়ার হাত থেকে উদ্ধার করেছিলেন। বিহারীলাল বাবু নামে একজন ভক্ত ছিল বাবা লোকনাথ। বিহারীলাল বাবু ছিলেন ঢাকা কোর্টের আইনজীবী। বাবার পরম অনুগত ভক্ত ছিলেন তিনি। একবার তিনি ঢাকা থেকে স্টিমার যোগে মেঘনা নদীর উপর দিয়ে চট্টগ্রামে যাচ্ছিলেন। ফেরার পথে বারদি যাবেন। নদীর মাঝপথে হঠাৎ ঝড় এসে, সেই সাথে বিশাল বিশাল ঢেউ। মৃত্যু অবধারিত জেনে বিহ্বল ও বিমূঢ় হয়ে পড়েন বিহারীলাল ও স্টিমারের সকল যাত্রীরা। স্টিমারের চালকরা বুঝতে পারেন অল্প কিছুক্ষণের মধ্যেই জলের নিচে তলিয়ে যাবে স্টিমার। ক্রমে স্টিমারের মধ্যে জল ঢুকতে শুরু করে, ফলে কাত হয়ে যায় সেটি। এবার অবশ্যই উল্টিয়ে যাবে। প্রাণ রক্ষার কোনো উপায় না দেখে বিহারীলাল এক মনে স্মরণ করতে থাকেন বাবা লোকনাথকে। হে বাবা, তুমি রক্ষা করো বলে কাতরভাবে ডাকতে থাকেন বাবাকে। শরণাগত ভক্তের সেই কাতর ডাকে বাবার আসন টলে যায়। তিনি সাড়া না দিয়ে থাকতে পারেন না। সেই সময় বাবা ভক্তদের সাথে বসেছিলেন আশ্রমের বারান্দায়। হঠাৎ বাবা কেমন চঞ্চল হয়ে উঠলেন। বাবা এবার নিজে থেকেই বলে উঠলেন ভক্তদের, বিহারী খুবই বিপন্ন, সে আমাকে বারবার ডাকছে, আমি তার কাছে যাচ্ছি। এই বলেই সমাধিস্থ হয়ে পড়লেন তিনি। তা দেখে বিস্ময়ে হতবাক হয়ে বসে রইলেন ভক্তেরা। কিছুক্ষণ পর সমাধি ভঙ্গ হলো, বাবার দেহে আবার প্রাণ ফিরে আসলো। বাবা তখন বললেন, মেঘনা নদীর বুকে বিহারী খুবই বিপদে পড়েছিল, তাকে আসন্ন মৃত্যু থেকে রক্ষা করে এলাম। তার সাথে সকল যাত্রীরাও বেঁচে গেল। এদিকে তখন জল ঢুকে সত্যিই ডুবে যায় স্টিমারটি, কিন্তু পরক্ষণেই অলৌকিকভাবে ভেসে ওঠে। তখন যাত্রীরা দেখতে পান দুটি অলৌকিক হাত যেন শক্ত করে ধরে রেখেছে এই স্টিমারকে। বিহারীলাল বুঝতে পারেন বাবাই এসেছেন তাদের রক্ষা করতে। তখন বিহারীলাল বুঝতে পারেন বাবাকে এক মনে ডাকলে বাবা না এসে থাকতে পারেন না। জয় বাবা লোকনাথ, জয় মা লোকনাথ, জয় ব্রহ্ম লোকনাথ, জয় শিব লোকনাথ।